একদম নেই, একদম নেই, একদম নেই। নাই, মোর কাম নেই, মোর নেই, মোর নেই, করে যাবার করে, যাবার করে।
বাংলা আবাস যোজনা প্রকল্প সরকারি আধিকারিকদের প্রকৃত উপভোক্তাদের বাড়িতে না নিয়ে অন্য বাড়িতে নিয়ে যাওয়ার প্রতিবাদ করাতেই দলবল নিয়ে হামলা, লুটপাট চালানোর অভিযোগ। এই হামলা আহত হয়েছেন পাঁচজন। ঘটনাটি ঘটেছে করণদিঘি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা গ্রামে। আহতদের করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক। সূত্রের খবর, বটতলা গ্রামের আসমা বিবি নামে এক মহিলার বাড়িতে আবাস যোজনা প্রকল্পের তদন্তে আসেন ব্লকের আধিকারিকরা। ওই এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্য শেখ মজিবুল আসমা বিবির বাড়িতে না নিয়ে তার ছেলের বাড়িতে নিয়ে যায়। ওই এলাকায় ছিলেন শেখ সাগিরের ছোট ছেলে। সে এই তদন্তে প্রতিবাদ জানায়। তার দাবি, আসমার বাড়ি না দেখিয়ে কেন তিনি আসমার ছেলের বাড়িতে নিয়ে এসেছেন? এ নিয়ে দুই পক্ষের বাক বিতণ্ডা সহ মারামারি হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে সরিয়ে দেয়। পরিস্থিতি স্বাভাবিক হলে সন্ধ্যা 6টা নাগাদ সোহারাব এবং মজিবুল দলবল নিয়ে শেখ সাগিরের দোকানে আসেন। শেখ সাগিরের ওই এলাকায় মুদিখানার হোলসেল ব্যবসা আছে। ছেলের কৃতকর্মের জন্য শেখ সাগির সোহারাবের ভুল স্বীকার করে নেন। তিনি ভুল স্বীকার করতেই তার লোকজন দোকানে লুটপাট শুরু করেন। সাগির সহ তার পরিবারের ওপর লাঠি সোটা নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। দোকানের সমস্ত জিনিসপত্র লুট করা হয়। এছাড়াও কেস বক্স থেকে 2,70,000 টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। এছাড়াও ক্যাশ বাক্স থেকে 2,70,000 টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। আহতদের করণদিঘি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। এই ঘটনা নিয়ে কি বলছেন পঞ্চায়েত সদস্য, শুনুন। সোহরাবের অত্যাচারে আতঙ্কিত শেখ সাগিরের পরিবার। অভিযুক্তদের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। অভিযুক্তরা পলাতক। কি বলছেন ক্ষতিগ্রস্ত পরিবার সাগির? গ্রামীণ এলাকায় ছোট্ট ঘটনা নিয়ে ঝামেলা
নাম?
আমার নাম হচ্ছে এমডি রেজাউর রহমান, ডাক নাম হচ্ছে রাজা।
বাঁধে। এই ঘটনা আরও একবার প্রমাণ হলো।
আচ্ছা, এখানেই বাড়ি?
হ্যাঁ, আমি এখানকারই জনপ্রতিনিধি।
আচ্ছা, জনপ্রতিনিধি হিসেবে আপনাদের এলাকায় যে ঘটনাটা ঘটলো ভর সন্ধ্যায়, কি বলবেন?
আমি তো মানে ছিলাম না, তো সন্ধ্যার সময় একটা যে ঘটনা হয়েছে, এই ঘটনাটা কিন্তু আজ মানে হঠাৎ।
কোথায় হয়েছে ঘটনাটা? কোন গ্রামে?
এই কামাত বটতলা মুসলিম পাড়ায়।
হুম।
কি শুনলেন, কি বলবেন?
শুনলাম আমি যে দুপুর 2টার দিকে নাকি আমাদের ব্লক থেকে দুইজন অফিসার আসছিলেন বাংলা আবাস যোজনার ঘর ইনকোয়ারির জন্য। তো ওনার বাড়ি, যার বাড়িতে গেছিলো সে, তার নাম হচ্ছে আসমা বিবি। তো আসমা বিবির বাড়ি ওই অফিসারদের সঙ্গে আসছিল আমাদের এখানকার প্রাক্তন একজন ওই যে মেম্বার ছিল শেখ মুজিবুল। তো উনি আসমা বিবির বাড়িতে না গিয়ে আসমা বিবির ছেলের বাড়িতে গেছে। তো ওই আসমা বিবির বাড়ির ছেলেতে যাওয়ার, ওর বাড়ি যাওয়ার পরে বলছে ওই ছেলেটা, আমাদের গ্রামের এক পার্শ্ববর্তী এক ছেলে বলছে যে এই বাড়িটা তো আসমার ছেলের, তো আপনি আসমার বিবির বাড়িতে নিয়ে যান, তো সঠিক বাড়িতে নিয়ে যান, সঠিক ইনকোয়ারি, তো আপনি কেন আসবেন? ওরা আসবে, অফিসার ইনকোয়ারি করবে। তো এই প্রতিবাদ করাতে ছেলের সঙ্গে খুব তর্কাতর্কি, হাতাহাতি হয়, তারপরে একটা গণ্ডগোল হয় মোটামুটি ওই বেলা 2টার পরেই। তারপরে এটা আমাকে ফোন করে বললো, বলার পরে আমি শুনলাম। তারপর আমি থানায় ফোন করেছি, থানায় পরে থানার গাড়ি আসছে, তারপরে আমি এসে পৌঁছালাম, আমি ছিলাম না। তারপর পুলিশের কাছে আমি শুনলাম সব, শোনার পরে তারপরে ওটা পুলিশ আসলো, দুপক্ষকে বুঝিয়ে সুঝিয়ে দিয়ে দুই দিকে দুজন আলাদা করে দিল। আলাদা করার পরে ওটা হয়ে গেল। ওটা দোকানে এসে শেখ সোহরাব ওকে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসাবাদ করছে যে তোমার ছেলে আমার সাথে তর্কাতর্কি করেছে আর আমার দাদার সাথে তর্কাতর্কি করেছে মজিবুরের সাথে, আর আমাদের সাথে একটু মানে কি ও খুব তর্কাতর্কি করে হাতাহাতি হয়ে গেছে, তোমার ছেলে এরকম কেন করবে, কেন করবে? তো সাগির বললো যে ঠিক আছে, আমি ওই আমার ছেলেকে বলছি, আর আমার ছেলে এবার 15 বছরের তো বাচ্চা, ও কি তোমাদের সাথে তর্কাতর্কি করে, এটা তো ঠিক হয়নি। এই কথাটা বলা মাত্রায় ওর সাথে ভালো করে এখানে তর্ক করলো, তর্ক টর্ক করে টোরে কিছু লোকজন নিয়ে আসলো। আসার পরে মোটামুটি 20-25 জন লোকের মতো নিয়ে আসে, দোকানে ভাঙচুর, লুটমার, আর কি বলছে আপনার ক্যাশ বাক্স থেকে বলে টাকা নিয়ে চলে গেছে। এনাদের নাকি পেমেন্ট করার বলে কথা ছিল, 2,60,000 না 70,000 টাকার মতন কথা বললো, এ ছিল, নিয়ে চলে গেছে। এনারা তো দু তিনটা কাউন্টার, এই কাউন্টার থেকে সব লুটপাট করে ভেঙে চুরে নিয়ে গেছে, আর খুব মারপিট করেছে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। আর
কোন পক্ষের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
কোন পক্ষের কতজন আহত হয়েছে?
এই মানে এই যে দোকানদারের পক্ষে মোটামুটি পাঁচজন আহত আছে।